লাল লঙ্কার এই উপায় দূর করবে দারিদ্রতা। বন্ধুরা, লাল লঙ্কার কিছু উপায় জানুন যা দারিদ্রতা দূর করার জন্য সহজ এবং কার্যকর। জানুন কিভাবে এই উপায়গুলো আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে পারে। ভারতে প্রাচীনকাল থেকেই জ্যোতিষবিদ্যা এবং নেতিবাচক শক্তি দূর করার জন্য আমরা অনেক গৃহস্থালী সামগ্রী ব্যবহার করে আসছি। বিশেষ করে গৃহে অশান্তি, দারিদ্রতা এবং রোগ দূরে রাখার জন্য আমরা প্রায়ই জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত কিছু টোটকা বা উপায় অবলম্বন করে থাকি। এর মধ্যে অনেক উপায় আমাদের ভালো ফল দেয়, আবার কিছু উপায় কাজ করে না। আজ আমরা আপনাদের এমনই একটি লাল লঙ্কার উপায় বলব যা দারিদ্রতা দূর করতে অত্যন্ত কার্যকর। তিনি বলেন, যখন মঙ্গল গ্রহ দুর্বল থাকে তখন ব্যক্তির আর্থিক অবস্থার অবনতি হতে থাকে। মানুষ কিছু নতুন কাজ করতে চাইলেও অনেক চেষ্টা করার পরও সফল হতে পারে না। এমনকি বাড়িতে খাদ্য সংকট এবং পরিবারের লোকজনের স্বাস্থ্যের অবনতি দেখা দেয়। এই পরিস্থিতিতে লাল লঙ্কার কিছু উপায় আপনাকে উপকার দিতে পারে। তবে যদি আপনিও চান যে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সদা বিরাজমান থাকুক, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। চলুন প্রথমে জেনে নিই লাল লঙ্কার গুরুত্ব। ভারতীয় সংস্কৃতিতে লাল লঙ্কার বিশেষ স্থান রয়েছে। খাবারে এটি না থাকলে স্বাদ ফিকে লাগে। অন্যদিকে এর সঠিক ব্যবহার নেতিবাচকতা এবং খারাপ শক্তি থেকে আপনাকে রক্ষা করতে পারে। বাড়ির দরজায় এটি ঝুলিয়ে রাখা এবং আরও অনেক উপায় অবলম্বন করলে তা আপনার জন্য অত্যন্ত সহায়ক হতে পারে। চলুন জেনে নিই লাল লঙ্কার কয়েকটি কার্যকর টোটকা। ১. যদি কোনো নির্দিষ্ট স্থানে বারবার আর্থিক ক্ষতি হচ্ছে, তাহলে সেই স্থানে ৭টি টাটকা লাল লঙ্কা রেখে দিন। ধীরে ধীরে যখন লঙ্কাগুলো শুকিয়ে যাবে তখন আপনার সমস্যাও দূর হতে থাকবে। এটি শনিবার দিনে করতে হবে। ২. ১১টি লাল লঙ্কা নিন এবং কালো রঙের সুতো বেঁধে বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দিন। খেয়াল রাখবেন, এটি এমন স্থানে ঝুলাবেন যেখানে কারও চোখ না পড়ে। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং অর্থ আগমন নিশ্চিত করবে। ৩. নিজের পার্শ্বে ৩টি শুকনো লাল লঙ্কা রাখুন। এটি হলুদ কাপড়ে বেঁধে পার্শ্বে রাখবেন।
এতে পার্শ্বে সবসময় টাকা থাকবে, আর অর্থকষ্ট অনুভব করবেন না। ৪. একটি বাটিতে লাল লঙ্কা ও নুন মিশিয়ে বাড়ির কোণাগুলোতে রাখুন। এটি নেতিবাচকতা দূর করে সমৃদ্ধির পথ খুলে দেবে। তবে নালার পাশে এই মিশ্রণটি রাখবেন না। ৫. যদি টানাটানি চলছে, তাহলে একটি লাল লঙ্কা আগুনে পুড়িয়ে দিন। এটি তান্ত্রিক উপায় হিসেবে কাজ করে এবং আর্থিক সংকট দূর করতে সহায়তা করবে। ধোঁয়ার মাধ্যমে যে নেতিবাচক শক্তির কারণে অর্থ আগমন বন্ধ হয়ে আছে, তা মুক্ত হবে। ৬. রাতে একটি পাত্রে জল নিন এবং তাতে লাল লঙ্কা দিন। এই জল সকালে বাড়ির চারটি কোণে ছিটিয়ে দিন। এই উপায় দারিদ্রতা দূর করবে এবং ঘরে অর্থ প্রবেশ নিশ্চিত করবে। ৭. প্রতি শুক্রবার লাল লঙ্কার পূজা করুন। এটি দেবী লক্ষ্মীর সামনে রাখুন এবং তাঁর আরতি করুন। এতে অর্থ আগমন হবে এবং দারিদ্রতা দূর হবে। ৮. যদি আপনি চাকরির প্রস্তুতি নিচ্ছেন এবং বারবার ব্যর্থ হচ্ছেন, তাহলে রবিবার বা মঙ্গলবার একটি মাটির প্রদীপ নিন। তাতে সরিষার তেল ভরুন, তার মধ্যে ৭টি শুকনো গোটা লাল লঙ্কা দিন এবং এক চিমটি নুন মিশিয়ে দিন। এই প্রদীপটি বাড়ির উত্তর পূর্ব কোণে রাখুন। এটি সেই ঘরে রাখুন যেখানে বসে আপনি অফিস সংক্রান্ত কাজ করেন। এই টোটকাটি আপনার ভাগ্যোদয় ঘটাবে এবং দ্রুত চাকরি পাওয়ার সুযোগ তৈরি হবে। ৯. যদি আপনি ঋণের ভারে জর্জরিত হন এবং অর্থ উপার্জন করেও সঞ্চয় করতে পারছেন না, তাহলে ৫টি শুকনো লাল লঙ্কা নিন এবং বাড়ি থেকে বের হওয়ার সময় প্রধান দরজার পাশে রেখে দিন। আপনি যেই কাজে বের হচ্ছেন তাতে সাফল্যের পাশাপাশি ঋণমুক্তি লাভ হবে। ১০. যদি আপনার চাকরি বা ব্যবসায় বারবার সমস্যা হচ্ছে, তাহলে ৩টি মাটির প্রদীপ নিন। তাতে তিল, গোটা ধনে, কালো সরিষা, নুন এবং একটি লাল লঙ্কা রাখুন। এরপর এই প্রদীপগুলো কর্মস্থলের নির্জন স্থানে রাখুন। কিছুদিনের মধ্যেই আপনি এর শুভ ফল দেখতে পাবেন। ১১. যদি বাড়িতে কেউ অসুস্থ থাকে, তাহলে ৭টি লাল লঙ্কা, কিছুটা কালো তিল, ৭টি জয়ফল এবং ফিটকিরির টুকরো একটি লাল কাপড়ে বেঁধে নিন। এই পুটলিটি রোগীর পাশে রাখুন। এই প্রক্রিয়াটি শুক্রবার করতে হবে। এরপর শনিবার সকালে এই পুটলিটি গিয়ে পিপল গাছের নিচে রেখে দিন। এই সময় রোগীর দ্রুত সুস্থতার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন।
১২। লাল লঙ্কার এইসব উপায় আপনাকে দারিদ্রতা থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। তবে মনে রাখবেন, এই উপায়ের পাশাপাশি কঠোর পরিশ্রম ও সঠিক অর্থ ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। যদি আপনার আর্থিক অবস্থার উন্নতি চান, তাহলে এই উপায়গুলো জীবনে প্রয়োগ করুন এবং সাফল্যের দিকে এগিয়ে যান। এই সমস্ত তথ্য জনগণের চেতনা ও পরামর্শের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। নিজের বিশ্বাস ও আস্থার সঙ্গে এটি গ্রহণ করুন। ভিডিওটির উদ্দেশ্য কেবলমাত্র ভালো পরামর্শ দেওয়া। আমরা এর কোনো নিশ্চয়তা প্রদান করছি না। বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। মা লক্ষ্মী আপনার উপর সদা কৃপা বর্ষণ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।